আছি বন্ধুরা এখন ট্রেনে। আজ ট্রেন থেকে বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। বাজে এখন বন্ধুরা 2:30। তো সবাইকে বলি শুভ বিকেল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আবারও অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যাচ্ছি এখন বন্ধুরা লামডিং শ্বশুরবাড়ি। ঋতিকা পাপা তো আমাকে ছেড়ে চলে গেল, এই যে আমি এখন যাচ্ছি। আর ঋতিকা এখন একটু ভালো হয়েছে, ও আর পায়খানা করেনি, তাই আর কি যাচ্ছি। তবে হ্যাঁ, একা একা ঋতিকাকে নেওয়া, ব্যাগ নেওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে। চলো একবারে গিয়ে কথা হচ্ছে।
1 hour later.
চলে আসলাম বন্ধুরা ঘরে, এই যে হাত পাটা দিয়ে নিলাম, খাবে এখন ভাত। বাজে এখন 3:30। চলো ভাতটা খেয়ে নি, খুব জোরে খিদে পেয়ে গেল। কি কি ছুটু এ রাম, কি করছে বান্দরে! আমার তো ডাইরেক্ট হাত ঢোকা জিনিস লই লিব, এটা দিয়েও লাভ নেই। এ ভগবান, এগুলো তাহলে নতুন নেট লাগাইতে লাগবে মনে হয়। তো বন্ধুরা ভাত নিয়ে বসে পড়লাম। এদিকে হচ্ছে ডাটা চচ্চড়ি, এদিকে হচ্ছে টমেটো চাটনি, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু তরকারি। তো ঋতিকাকে অল্প একটু ঝুল দিয়ে নুন দিয়ে মেখে দিলাম, আর সঙ্গে দিলাম বেগুন ভাজা, কি দিয়ে খাবে। তো চলো খেয়ে নিই আগে, খাওয়ার পরে কথা, ঠিক আছে?
ভাত খাওয়ার পর মার সঙ্গে কথা বললাম। মা আছে এখন ট্রেনে, মা ভাইয়ের রিপোর্টগুলো ডক্টরকে দেখিয়ে আসছে। আর অনেক ভিড়, খুব কষ্টে আসছে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে জেনারেলে। তো বন্ধুরা মা এমন এক কথা বললো যা শুনে আমি তো পুরো একদম আতঙ্ক হয়ে গেছি যে এবার কি হবে। আমাদের মতো গরিবের এমন যদি রোগ হয় তবে আমাদের মরণ ছাড়া কোনো উপায় নেই। বন্ধুরা তোমাদের বলবো ডক্টর কি বলেছে না বলেছে, তবে হ্যাঁ এই ভিডিওতে বলবো না, অন্য এক ভিডিওতে বলবো। মা আসুক, মা থেকে জেনে নিই, সব কিছু ক্লিয়ার করে নিই, তারপর তোমাদের সবটা মানে বলবো আর কি।
আজকের ব্লগটা বন্ধুরা অনেকটা ছোট হয়ে গেছে, জানি আজকের ব্লগটা তোমাদের একদমই ভালো লাগবে না। কি করবো বলো, আসার সময় ভিডিও শুরু করলাম, আর এই যে এখন যা যা করছি তাই আর কি তোমাদের শেয়ার করব। তো এইটুকু পর্যন্তই, তোমরা একটু মানিয়ে দেখে নিও। চেষ্টা করব আমি পরবর্তী ব্লগটা খুব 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 ভালো করা। তোমাদের কাছে অনুরোধ, তোমরা এইভাবে আমার পাশে থাকো আর আমাকে এইভাবে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমি আরও ভালো ভালো ভিডিও করতে উৎসাহিত হই।
বন্ধুরা আমি দেখো এখন কোথায় বসে আছি, ঘরের পেছন দিকে বসে আছি। এই দেখো আমাদের ঘরের পেছন দিকটা। তো বসে বসে এখানে ভিডিও আপলোড করছি, কারণ ঘরে তো একদম ভিডিও আপলোডই হচ্ছে না। তো এত মশা এখানে কি বলবো। আর ঋতিকা আপা এখনও আসেনি, ঋতিকা আপা কাজ ছুটি হয়ে গেছে, ও আসছে, বলছে যে আমি ফোন করলাম। আর ঋতিকা আপা জানে না যে আমি আসলাম, মানে ও জানে আমি আসবো, কিন্তু আমি যে চলে এসেছি ও ওটা জানে না। ওকে আমি বললাম যে না আমি আসিনি, আসতে পারিনি। তো ঋতিকাও বলছে যে ওর চটি ছিঁড়ে গেছে, ও আস্তে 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 হাঁটছে বলে, মানে হেঁটে হেঁটে আসছে। তো বললো যে তুমি কি ঘরে আছো নাকি? আমি বললাম যে না আমি এখনও আসিনি, আমি ডিপুয় আছি। তো ওকে সারপ্রাইজ দেবো। তো চলো এখানে বসে আছি, এখানে আসলেও দেখতে পারবো ওকে।
তো চলো তাহলে পরে দেখা হচ্ছে, ঋতিকা বাবা আসুক তারপরে আসছি।
স্যার আমি বলে রয়েছি তুমি আইবা কইরা। শয়তানি শয়তানি। হ্যাঁ তুমি আয়া পড়ছো কখন এসে? আমি কই মানুষটা কে ওদিক দিয়া আয়া সায়া এখানে, তুমি দেখো না আমি বলেছিলাম এখানে।
আমি বাজি সংকট বাজি।
ও স্নান করো না কয়দিন হয়েছে এখান থেকে আওয়ার পরে মনে একদিনও স্নান করো নাই। মনা কয় কি বাপা শার্ট প্যান্ট কেন ঢুকাইতেছ?
100 টাকা দাও মা,
নাই খরচা করা লাগছে।
পরে লইলে চপ্পল একটা কিনুম।
এরম
ঠিক আছে না, এটা তার লাগাই আইছি। এটা
এটা লাগাই চলো।
তো আমি চালের পয়সা দিয়েছি, ওখানে মুড়ি একদম মুড়ির লাড্ডু সাড্ডু ওই দেখ সব ছিঁড়া, এই দেখ ছিঁড়া সব মুড়ির লাড্ডু সাড্ডু মুড়ি চুড়ি বিস্কুট সব খেয়ে লেছে।
কই ছিঁড়ছে দেখি। হয় বা এটা লইয়া তুমি চলতে পারবা, এরকম আমরা এরকম লাগাই কত চলি।
সকালবেলা ঘুমের থেকে উঠতে যাই আর এখানে বিকালবেলা আই এই টাইমে আবার জল উঠাইতে আই যাও।
বদমাসের বদমাস। সকালবেলা তুমি আগে আগে উঠে উঠতে পারো না, তুমি উঠবা 8টার সময়, সকালবেলা ঘুমের থেকে উঠে যেমন জায়গা
কোন থেকে?
না। তো আমি এখানে বয়ে রয়েছি, তুমি ভাবছো শঙ্কুরি, আর আমি যে ভিডিও করতে আসলাম এটা দেখো নাই,
হুম
তো তুমি তবু ভাবছো শঙ্কুরি, মানে এই কয়দিনে মানে ভুললে গেছো গা।
হ্যাঁ
ও মানে এখানে আওয়ার লগে লগে কদিনে ভুললে গেছো গা না?
হ্যাঁ
ঠিক আছে তাহলে থাকে কি করবো জায়গা।
তো যাগা, তুমি তো বলে আয়ো নাই।
ঠিক আছে। তো বন্ধুরা যাচ্ছি আমরা এখন দোকানে, আছি রাস্তায়, কিছু কিছু খাবো আমি। পিসা
এই এটা খাইবা?
ওইটা দাও, এটাই দাও আর কি। ক্রিম ক্রিম দিও না পিসা, ক্রিম সারালো।
ক্রিম চাই, ক্রিম ছাড়ালো এত দিয়া দে, ক্রিম দিয়া ক্রিম কাগেতে।
হ্যাঁ হ্যাঁ ক্রিম সারালো, ক্রিমের মধ্যে ক্রিম আলা খাইব নি। হ্যাঁ আলুর মতো দেখি, ওই দেখো পাগল পাগল হয়ে গেছে। এদিকে পিছে পিছে আনা পুরো বুঝে কালোর মতো। এখানে একটা কালু, এখানে ছোট ইয়ে কি কর টমি। চলো তো বন্ধুরা নিয়ে আসলাম এই যে চানা, ঝাল চানাটা ভাল লাগে, যেটা সম্রাট চানা কয় যে, ওই চানাটা ভাল লাগে। তো এই যে এখন বসে বসে চানা খাবো আর কি। এখন শুয়ে আছি আর মা এদিকে গেল টিভি দেখতে কাকিদের ঘরে। তো কারেন্ট নেই, অন্ধকারে মশারিটা দিয়ে শুয়ে আছি কারণ মশা অনেক। তো রান্না করতে যাবো 9টার দিকে, বাজে এখন 8:30। ঋতিকা আবার গেল কলোনি, ও আসলে তারপর রান্না করতে যাবো। তো চলো ও আসলে তারপর আসবো তোমাদের সামনে আবারও। বন্ধুরা বাজে এখন 10টা, 9টা 46 বাজে আর কি, 10টা বাজতে চললো। আজকে আমরা রান্না করে আর এই যে
খেয়ে নিচ্ছি ভাত। দুপুরে যা তরকারি, ফুলকপি তরকারি, ডাঁটা চচ্চড়ি, ওইটা দিয়ে। আর এখন ভাতের সঙ্গে দিলাম আলু সিদ্ধ। এই যে ঋতিকা আলু সিদ্ধ দিয়ে ভাত দিলাম ঋতিকাকে।
আর সহ্য হইতেছে না, বহুত নাইকা লইছে।
আর এই যে মাও নিল আলু সিদ্ধ, আমিও আলু সিদ্ধ দিয়ে খাবো।
বাতার ওঠো
আরো ভাত উঠাবো। তো ওদিকে দেখো মা এখান থেকে ভাত তুলে নিচ্ছি, মা বলছে ভাত খাবে না, হইব?
একটু ভালো পাস, একটু আলু আয়া পাশে এটা দিয়ে দিছে।
হ্যাঁ আরও উঠাইতাম, বাপরে।
উঠো
ন হইব ন। চলো বন্ধুরা খেয়ে নিই ভাত আমরা।
সবাইকে দিয়ে দিলাম ভাত। ঋতিকা বাবা দেখো এদিকে খাওয়া হয়ে গেছে। তো আমি বসে আছি, আমি বসে বসে এদিকে কথা বলেই যাচ্ছি, মানে গল্প করেই যাচ্ছি। আজকে কাণ্ডই হয়েছে বন্ধুরা, আসার সময় না ঋতিকাকে নিয়ে আমি রাস্তায় ভুলে গেছি। আজকে অন্য প্ল্যাটফর্মে গাড়ি ঢুকলো, যেই প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো তো ওই প্ল্যাটফর্মে আমি কোনোদিনও যাইনি। তো এদিকে আর কি পাহাড় লাইনের দিকে যাওয়ার আর কি ট্রেন যায় আর কি প্ল্যাটফর্ম আর কি, তো সেদিকে আমি কোনোদিনও যাইনি। তো ওইখানে এসে না আমি কোন দিকে যাব মানে আমি ভুলে গেছি। তো আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো আমার ছোট্ট মেয়েটা আমাকে বললো যে মা ওই দিকে চলো। তো ওর কথা শুনে আমি যেদিকে গেলাম সত্যি কথা ওই দিকে গিয়ে আমি রাস্তা পেয়ে গেছি। তো ঋতিকার বাবা আর মাকে বলছি এই কথাগুলো, তো মা বলছে যে এত আসা যাওয়া করি তবুও কি রাস্তা মনে করতে পারি না। সত্যি কথা বলতে বন্ধুরা কেন জানি না আমার না মনে থাকে না গো। আমি যে ব্যাংকে কতবার আসা যাওয়া করেছি তবুও কি বলতো ব্যাংকে কীভাবে যাব না যাব আমি একদমই আর কি রাস্তা মনে রাখতে পারি না। তো সে কথা নিয়ে আর কি ঋতিকা বাবা আর মা খুবই হাসাহাসি করছিল। আর সত্যি কথা বলতে আমারও জানি কেমন লাগে, এত আসা যাওয়া করি তবুও আমি মনে রাখতে পারি না। তো ঋতিকাকে নিয়ে খুব কষ্টে আসলাম, খুব ভয়ে ভয়ে আসলাম। তো রাস্তা পেয়ে গেছি, আসার পর অটোতে উঠে পড়েছি, আর অটোওয়ালা কাকাটা মানে চেনা জানা ছিল আর কি, ডাইরেক্ট আমাদের ঘরে নিয়ে আসলো।
খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম এই ঘরে। আর এই যে দেখো মশারি টশারি দিয়ে দিল ঋতিকা, ওই যে মার সাথে, ঋতিকা ঠাম্মার সাথে। আর এই যে আমাদেরও মশারি দেওয়া হয়ে গেছে, কারেন্ট চলে গেল। তো আমরা এখন উঠে পড়বো বিছানায়। আমরা কি আমি উঠে পড়লাম, আর কীর্তন হচ্ছে সামনে, তাই তোমরা শুনতে পাচ্ছ হয়তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর ঋতিকা বাবার জন্য আজকে একটা আমি গেঞ্জি নিলাম। দেখাও না গেঞ্জিটা একটু, দেখাও না, পরশো না, দেখাও না। এরকম করে গেলে 70 টাকা 75 টাকা দিয়ে নিছি।
শালা।
এই যে 75 টাকা দিয়া।
এই লাইনের পারে
না না আইসলো ঘরে। একটা 100 টাকা, দুইটা 150 টাকা, মানে 75 করে পরে। চঞ্চল আর আমি ভাগে, হ্যাঁ চঞ্চল আর আমি ভাগে লইছি। আর এইখানে না তো ডিফুতে।
হ্যাঁ, গেঞ্জিটা সুন্দর, গরম দিনে এটি পরতে পারবো। একদম ছিকা গেঞ্জি না, মানে মোটা হাতার গেঞ্জি। তো চলো বন্ধুরা, উঠে পড়লাম বিছানায়। হ্যাঁ, ভিডিওটা তাহলে শেষ করছি এখানে। আজকে ভিডিওটা একদমই ছোট্ট ভিডিও, হ্যাঁ এটা কি বলবো, ব্লগ তো বলবো না, এটা হয়তো মানে ছোট ভিডিও একটা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সুন্দর পরবর্তী ব্লগগুলো হয়তো সুন্দর সুন্দর পাবে, কারণ তোমরা এখানে ভিডিও দেখতে খুবই ভালোবাসো। তো এখানে থাকবো কয়েকদিন। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata bye, good night, tata tata গো।